আল্লাহ ছাড় দেন তবে ছেড়ে দেন না। ঝিনাইদহ চার আসনের সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনার ভারতের পশ্চিমবঙ্গে খুন হন। তার খণ্ডবিখণ্ড গলিত লাশ খুঁজে পেয়েছে কলকাতা পুলিশ। আজকে তার এক অপকর্মের বর্ণনা করব। প্রায় তিনশত গ্রামবাসী গিয়েছিল এমপি আনারের কাছে। সোহান নামের যুবককে ছেড়ে দিতে অনুরোধ করেছিল তারা। বলেছিল তারা সামনে আওয়ামী লীগ করবে। কিন্তু এমপি বলেন, আওয়ামী লীগ করার লোকের অভাব নেই। ছেলেটির অপরাধ ছিল সে ভিন্ন দল করে। এরপর বিশ এপ্রিল দু হাজার ষোলে কালীগঞ্জ থেকে প্রায় পঞ্চাশ কিলোমিটার দূরে চুয়াডাঙ্গায় সোহানের গুলিবিদ্ধ লাশ পাওয়া যায়। সকালে চুয়াডাঙ্গা সদর থানার ভুলাটিয়ার মাঠে ডান হাত ভাঙ্গা, বাম চোখ উপড়ানো মৃতদেহ পড়ে থাকতে দেখা যায় শহীদ মহিউদ্দিন সোহানের। কান্নায় ভেঙে পড়ে সোহানের গ্রামবাসী। তারা তাদের শ্রেষ্ঠ একটি সন্তানকে হারিয়ে ফেলল। শহীদ সোহানের মা সেদিন আর্তনাদ করে বলেছিলেন, মারবেই যখন আমার বাবুটারে। চোখ দুইটা তুইলা নিল কেন বাবুর? এই জালিম এমপি আনার ভারতে নিজের অবৈধ সিন্ডিকেটের হাতেই খণ্ডবিখণ্ড গলিত মলিত লাশ হয়ে পড়ে আছে। বিবিসির তথ্যমতে বাংলাদেশের পুলিশ বলছে, সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনারের হত্যাকাণ্ড সংঘটিত করতে দুই তিন মাস আগে থেকেই খুনের পরিকল্পনা করেছিল অপরাধীরা। রাজধানী ঢাকার গুলশান ও বসুন্ধরা আবাসিক এলাকার দুটি বাসায় একাধিক বৈঠকে এই হত্যাকাণ্ডের পরিকল্পনা করা হয়েছে বলেও তারা জানান। এদিকে এই হত্যার তদন্তে নেমে কলকাতায় একজন দুষ্কৃতীকেও আটক করে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে বলে পশ্চিমবঙ্গের সিআইডি জানিয়েছে। পাশাপাশি সেখানে দুটি গাড়ি আটক করা হয়েছে। ঢাকা মেট্রোপলিটন পুলিশের অতিরিক্ত পুলিশ কমিশনার মোহাম্মদ হারুন অর রশিদ আজ দুপুরে মিন্টো রোডে তার কার্যালয়ে এই হত্যাকাণ্ড নিয়ে সাংবাদিকদের ব্রিফ করেন। মি রশিদ সংবাদ সম্মেলনে এ হত্যাকাণ্ডের পরিকল্পনা কোথায়, কখন, কিভাবে ও কারা সংঘটিত করেছে তার বিস্তারিত বর্ণনা দেন। তিনি জানান, এ হত্যাকাণ্ডের মাস্টারমাইন্ড আক্তারুজ্জামান বা শাহিন। শাহিন এমপি আজিমের বাল্যবন্ধু। পঁচিশ এপ্রিল জিহাদ অথবা জাহিদ এবং সিয়াম কলকাতার সঞ্জীভা গার্ডেনে বাসা ভাড়া করে। এজন্য ত্রিশ এপ্রিল ঘটনার মাস্টারমাইন্ড কলকাতায় যায়, বলেন জনাব রশিদ। হত্যাকাণ্ড সংঘটিত করবেন উনি ও আরেকজন। সাথে ছিলেন তাদেরই গার্লফ্রেন্ড। তিনজনে মিলে ত্রিশ এপ্রিল বিমানযোগে কলকাতা চলে যায়। যে বাসা ভাড়া করা হয় সেখানে তারা উঠে। বোঝাতে চায় এখানে পরিবার থাকবে, অপরাধের কোনো কিছু ঘটবে না। ঘটনার পূর্ব পরিকল্পনা কিভাবে হয়েছে তা বর্ণনা করতে গিয়ে জনাব রশিদ বলেন, তারা দুই মাস যাবত এটাও খেয়াল করছিল ভিকটিম কবে আসা যাওয়া করে, কলকাতা কখন যায়, কারণ তিনি মাঝে মধ্যে কলকাতা যান। এবার বাড়ি মেয়ে সেখানে যান ও বন্ধু গোপালের বাসায় উঠেন। এখান থেকে তারাও সেখানে যায়। আরও দুইজনকে সেখানে ভাড়া করে। কলকাতার এই বাসাতে আসা যাওয়া করবে এমন দুজনকে ঠিক করে।
মাস্টারমাইন্ড সেখানে সবকিছু ঠিক করে, কোন গাড়ি ইউজ হবে, কাকে কত টাকা দিতে হবে, কারা কারা থাকবে, সেগুলো সবকিছু ঠিক করে অপরাধ সংঘটিত করতে পাঁচ থেকে ছয়জনকে রেখে দশই মে দেশে চলে আসে, বলেন জনাব রশিদ। সংবাদ সম্মেলনে জানানো হয়, এমপি আজিম কলকাতায় বার মে গিয়ে বন্ধু গোপালের বাসায় ছিলেন। পরদিন হত্যাকাণ্ড যারা ঘটায় তাদের সাথে যোগাযোগ হয় তার। রশিদ বলেন, তেরো মে ওনার ওই চক্রটার সাথে কথা হয়। প্রথমে ফয়সাল নামের একটা ব্যক্তি সাদা গাড়িতে রিসিভ করে। সেখান থেকে নিয়ে কিছু দূরে যে মূল হত্যাকাণ্ডটা সংঘটিত করে সে, ফয়সাল ও ইন্ডিয়ান ড্রাইভার ছিল রাজা। রাজা আসলে কিছুই জানে না, সে ছিল ক্যারিয়ার। সে তাদেরকে নিয়ে ওই বাসায় যায়। ওই বাসায় যাওয়ার পরেই মোস্তাফিজ নামে আরেকজন ঢুকে। জিহাদ ও সিয়াম আগেই ওই বাসায় ছিল। এই হত্যাকাণ্ডে জড়িত কিলার আমানুল্লাহ ওরফে শিমুল ভুইয়া পূর্ব বাংলার কমিউনিস্ট পার্টির নেতা ও গলাকাটা দলের মূল হোতা বলেও জানান রশিদ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে তার উত্তম পাওনা মিটিয়ে দিয়েছেন হয়তো।